যশোরে নারীসহ পুলিশ ওসি সাহেব রেস্ট হাউজে হামলা করলেন ছাত্রদলের নেতাকর্মীরা, পাশাপাশি চাঁদা জোরপূর্বক আদায় করে নিলেন ওসি সাহেবের থেকে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যারা দেখতেছেন দয়া করে অজু করে নেবেন, অজু ছাড়া কিন্তু এই ভিডিও দেখা যাবে না। কেমন আছেন? আশা করি ভালো নেই বাংলাদেশের সবাই। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যশোরে যে কাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমাদের অজু পার্টি BNP ছাত্রদল নেতাকর্মীরা ওসি সাহেবকে নারী সহ যখন নারী ওসি সাহেব যখন নারী নিয়ে রেস্ট হাউজে প্রবেশ করেন, তখন ছাত্রদলের এক পক্ষ সাত থেকে আটজন তারা ওসি সাহেবের ওইখানে হামলা চালায়। পরবর্তীতে সেখানে কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির এক পর্যায়ে একটু হাতাহাতিও হয় ওসি সাহেব এবং নারীর সাথে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন ঘটনাটি ঘটেছে তিরিশে জুন। আজকে অনেক দিন পর সেটা কেন এখন ভাইরাল? কারণ হচ্ছে তাদের মধ্যে একটা যে লেনদেন হয়েছিল সেটা দাপাচাপার পর্যায়ে চলে গেছে। কিন্তু পরবর্তী দুই থেকে তিন দিন পর যখন সেখানে ভিডিও সিসি ক্যামেরার ফুটেজ অলরেডি আপনারা দেখে ফেলছেন, ওসি সাহেব যখন ওইখানে তার সেই নারীকে নিয়ে প্রবেশ করে, অপরদিকে BNP নেতাকর্মীরা সেখানে রেস্ট হাউজের দরজায় অবস্থান করে। বারবার ডাক দেওয়ার পরবর্তীতে এক পর্যায়ে ওসি সাহেব দরজা খোলেন। দরজা খোলার পরে তার সাথে কথা কাটাকাটির মধ্য দিয়ে দীর্ঘক্ষণ ওইখানে অবস্থান করে। এক পর্যায়ে সেখানে হাতাহাতি টুকটাক ইনকলাব জিন্দাবাদ তাদের মধ্যে হয়। তার পরবর্তীতে মোটা একটা অ্যামাউন্ট ইতিমধ্যে দাবি করে। পরবর্তীতে এক পর্যায়ে ওসি সাহেব সেই ছাত্রদলের নেতাদেরকে মাত্র দুই লক্ষ টাকা দিয়ে সেখান থেকে তিনি সরে যান। এবার শুধুমাত্র সাধারণ জনগণ নয়, পুলিশও চাঁদা দিতে হচ্ছে BNP র ছাত্রদলের নেতাদের কর্মীদেরকে। পরবর্তীতে সেটাও যখন এক পর্যায়ে ওসি সাহেব চলে যায়, এতটুকু সীমাবদ্ধ ছিল।
বিশেষ সূত্রে জানা যায়, যে নারী ওইখানে অবস্থান করে শুধু টাকার বিনিময়ে নয়, পাশাপাশি BNP র যারা ছয় থেকে আট জন ওইখানে অবস্থান করে ওই নারীর সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, যেটা ভিডিও ফুটেজের কিছু অংশ দেখা গেলেও বাকিটা চোখের আড়ালে, পর্দার আড়ালে ঘটে। ভুক্তভোগী নারী এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের বিবৃতি এখনও দেয় নাই। ওসি সাহেবও এ পর্যন্ত কোনো ধরনের বিবৃতি দেয় নাই। ছাত্রদলের নেতাকর্মীরা সেই নারীর সাথে কি ঘটল সেটার বর্ণনা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন চ্যানেলে এখন পর্যন্ত আপলোড করা হয় নাই। হ্যালো বাংলাদেশ, আপনারা যারা পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত অনবরত আপনারা দেখতে আছেন নারী শিশুদেরকে কিভাবে বৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা, যে কোনো পর্যায়ের নারীরাই এই চব্বিশের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে চব্বিশে যারা রাজাকার বলে নিজেকে সবার সামনে উপস্থাপন করে, তাদের হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না। শিশুকন্যা, বৃদ্ধ, বয়স্ক নারী, গর্ভবতী নারী, পাশাপাশি প্রতিবন্ধী নারী কেউই কিন্তু রেহাই পাচ্ছে না। অনবরত প্রতিদিন নিউজ হেডলাইনে সর্বপ্রথম নারী ধর্ষণ বাংলাদেশের অমুক প্রান্তে অমুক প্রান্তে, এভাবেই কিন্তু আপনারা শুনে আসতেছেন। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছেন, এটা শুধুমাত্র যার যার অবস্থান থেকে তারা সেটা পাবলিশ করে। বাংলাদেশের সাংবাদিক মিডিয়া সেগুলো পাবলিশ করে না। এটাই হচ্ছে বাস্তব সিদ্ধান্ত আপনাদের। আপনারা ক্ষমতায় কাকে বুঝিয়ে দিবেন? ক্ষমতা আসার আগে গত দশ মাসের অবস্থান আপনারা নিজেদের বিবেচনা করবেন, ভবিষ্যৎ বাংলাদেশ কার হাতে তুলে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অজু করে যারা ভিডিও দেখছেন তাদের জন্য রইল শুভকামনা। আর যারা অজু করে ভিডিও দেখেন নাই, আপনাদের হতে পারে জান্নাতে না যাওয়ার চান্স হারাইতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে ভবিষ্যৎ আপনাদের সাথে। বাংলাদেশ নিরাপদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। বাংলাদেশের নারী সমাজ একমাত্র নিরাপদ থাকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। আল্লাহ হাফেজ।